গেল ১৫ বছরে ভারতের সব অমীমাংসিত ইস্যুর সমাধান করা হলেও বাংলাদেশের উদ্বেগকে গুরুত্ব দেয়া হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা Towhid hossain একথা বলেছেন। রাজধানীতে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ৫ আগস্টের পর দুই দেশের সম্পর্কের রূপ বদলেছে। সমালোচনা করেন ভারতীয় মিডিয়ার ভূমিকারও।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ভারত সম্পর্কের প্রত্যাশা, প্রতিবন্ধকতা ও ভবিষ্যৎ নিয়ে এই সেমিনার।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এতে বক্তারা অভিযোগ করেন বাংলাদেশের প্রতি ভারতের মনোভাব নিয়ে। বলা হয়, বাংলাদেশে ভারত একটি দালাল শ্রেণী তৈরি করেছে। আর বিএনপি নেতা আসাদুজ্জামান বলেন, দেশের স্বার্থ বিকিয়ে বিএনপি কোনো দেশকে খুশি করতে পারবে না।
আমি আমার বজায় রেখে আমার স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে তাহলে শুধুই মাত্র আওয়ামী লীগের উপর তার নির্ভরতা কেন? কারণ আওয়ামী লীগ, আমি আগেও বলেছিলাম যে আওয়ামী লীগ সব দিয়ে দিতে পারে, সব দিয়ে দেয়। অন্য কোন রাজনৈতিক দল তারা শুধু মিউচুয়াল রেসপেক্টের নীতিটা ফলো করে। আমি তো আমার পারস্পরিক স্বার্থ, আমার পারস্পরিক নিরাপত্তা বিষয়টা বিবেচনা করব।
ভারতের যে ডমিনেন্ট গণমাধ্যম, যে দালাল বুদ্ধিজীবী, যে দালাল সাংবাদিক, যে দালাল নাগরিক সমাজ তৈরি হয়েছে গত ৫ দশকে, এই টোটাল দালাল শ্রেণীটা হচ্ছে বাংলাদেশে একটা দালাল রাজনৈতিক বয়ান এবং দল তৈরি করেছে। এই দালালিটা ধসে পড়ে গেছে ওয়ালের, এই দালালদের ওয়ালটা ধসে গেছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গেল ১৫ বছরে ভারতের সব অমীমাংসিত ইস্যুর সমাধান করা হলেও বাংলাদেশের উদ্বেগ গুরুত্ব দেওয়া হয়নি। সমালোচনা করেন ভারতের মিডিয়ার ভূমিকা নিয়েও। বলেন, বাংলাদেশ কারোর জন্য হুমকি নয়, কেউ হুমকি হোক সেটা চায় না বাংলাদেশ।
ভারতের যেসব কনসার্ন ছিল, যেগুলি তাদের উদ্বেগ ছিল, সেগুলি কিন্তু দূর করার যথাসাধ্য চেষ্টা তারা করেছে। আমাদেরও কিন্তু কিছু কনসার্ন ছিল, আছে। যদি একই সাথে আমাদের কনসার্নগুলো মিট করা হতো ঠিক মতো, তাহলে কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে এই যে এক ধরনের একটা দোলাচল, সেটা কিন্তু থাকতো না। কিন্তু আমরা বাস্তবে এবং মোটা দাগে আমরা দেখতে পাই যে আমাদের যেগুলি কনসার্ন ছিল, সেই কনসার্নগুলি ঠিক ওইভাবে কিন্তু সেগুলির ব্যবস্থা নেওয়া হয়নি। ব্যবস্থা নেওয়া হয়নি এই কারণেই যেটুকু সমস্যা। তবে একটা বিষয় হলো যে সম্পর্ক তো একদিনের, এক বছরের বা এক যুগের না, আরো অনেক বেশি সময়ের ব্যাপার। সবসময় একরকম যাবেই এমনও কথা নেই। আমরা আশাবাদী হতে চাইবো, যে আমরা একটা ভালো সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারবো, যাতে করে দুই পক্ষের স্বার্থ সংরক্ষিত হয়। ভারতীয় মিডিয়া যে ভূমিকা নিয়েছে, এটা কোনো অবস্থাতেই দুটো দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য সহায়ক না, প্রতিবন্ধক এটা একটা। তারা কেন করছে তারা ভালো বলতে পারবেন। এখানে আমার মনে হয় আমাদের মিডিয়ার একটা ভূমিকা নেওয়া প্রয়োজন আছে। আমি বলি না যে ভারতীয় মিডিয়াকে ফলো করুন, না, ওইরকম রিয়াকশন আমরা চাই না, কিন্তু তারা যে ভারতীয় মিডিয়াতে যেসব মিথ্যাচার হচ্ছে সেগুলিকে তুলে নিয়ে আসা, আমরা জানি যে এটা কিন্তু প্রচুর ওই যে ট্রুথ ইয়ে করা যায়, চেক করার যে ব্যবস্থা আছে, সেখানে কিন্তু একেবারে প্রমাণিত যে অনেকগুলি বক্তব্য তারা সম্পূর্ণ মিথ্যা দিচ্ছে। সেগুলিকে আমি মনে করি যে আমাদের মিডিয়া আরেকটু শক্তভাবে উত্থাপন করতে পারে।
পররাষ্ট্র উপদেষ্টা বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের আহ্বান জানান ওই দেশে স্থানীয়ভাবে রাজনীতিতে যোগ দেওয়ার।
এটা হলো বাস্তব। আমার বিশ্বাস যে ভারত এই পরিবর্তিত পরিস্থিতিতে এই সরকারের সাথে বাংলাদেশের সাথে সম্পর্ক কিভাবে এগিয়ে নিতে হবে সেটা তারা অবশ্যই উপলব্ধি করবে এবং।
তার মতে এর উপর ভর করেই ভারতীয়রা প্রভাব বিস্তার করেছে বিশ্বব্যাপী। Morshed Hasib, Channel 24, Dhaka.